দাঁড়া দাঁড়া এটি আরে সমস্যা নাই না আমি তো আগে দেখলাম কি করবা পাঠাইলাম তো ভালো পয়সা হ্যাঁ পয়সা না একটা খেলনা এটি আমার দিয়ে দাও আমি তোমার টেহে দিয়ে দিই

এ হুননা এই ভাই হ্যাঁ হুননা যাও হুননা যাও এই খেলবো এটি জন পোলা বান্দা নিয়ে দিবা এইসম পোলা বান তো এইটা কি করব নষ্ট করে লাগবো তোমার কোনো কামে লাগবে না কিন্তু তুমি করে গ্রামের মানুষ তোমারে যদি আমি কিছু টাকা দেই তাহলে এটা তোমার লাগি ভালো না আচ্ছা তোমার আমি 10000 টাকা দিতাছি ঠিক আছে দিয়া নাও আমার দাও কাগজটাও দাও আর ওদিকে দিয়া নাও না ব্যস্ত না আমি আমার পোলা বান্দা নেন কেমনে কি করতে

আরে বাবা বাবা সন্ধ্যের ভার তাও বিদেশ থেকে পাঠাইছে তারা সেগিটা আইলে আবার সমস্যা বিশ হাজার তো এটি কমছে কম আরে বাবা রে বাবা সেইটা আমি দিলিস